নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে আরও একটা নতুন গল্প নিয়ে। তোমরা যারা আমার গল্প প্রতি রবিবার শোনো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের গল্প কেমন লাগছে। আজকে আমি যে গল্পটি শোনাবো সেটা হলো গোপাল ভাঁড়ের একটা গল্প। গল্পের নাম গোপালের সন্দেশ অসুখ। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প। একবার নুটু খুড়ো আর গোপাল দুজনে যাচ্ছিল বেগমপুর। আগেকার দিনে জানোই যে যাতায়াতের তেমন কোনো ভালো ব্যবস্থা ছিল না। এখান থেকে ওখান যাতায়াত করার জন্য নৌকাই ছিল একমাত্র ভরসা। সুতরাং নটু খুড়ো আর গোপালও নৌকায় করে বেগমপুর যাচ্ছিল। সেই নৌকোয় দুজন ভদ্রলোকও যাচ্ছিলেন। একজনের হাতে ছিল ময়রার দোকানের এক হাঁড়ি কড়া পাকের সন্দেশ। যে ভদ্রলোকের হাতে সন্দেশের হাঁড়ি ছিল তিনি সঙ্গী ভদ্রলোককে বললেন, বিয়ের লগ্ন এলেই সন্দেশের দাম যা বেড়ে যায় মশাই, শ্বশুরবাড়ি যাচ্ছি তো, তাই চড়া দামেই দুশের সন্দেশ কিনতে হলো। সঙ্গী ভদ্রলোক বললেন, চলুন সন্দেশের হাঁড়িটা ছইয়ের ভিতর রেখে আমরা বরং বাইরে গিয়ে বসি, ভেতরে যা গরম, বাইরে জলের হাওয়ায় বেশ আরাম লাগবে। সেই কথা মতো ছইয়ের ভিতর সন্দেশের হাঁড়ি রেখে ভদ্রলোক দুজন নদীর হাওয়া খেতে বাইরের পাটাতনের উপর গিয়ে বসলেন। নুটু খুড়ো আর গোপাল পাটাতনের উপর বসলেও ভেতরের দুজন সন্দেশ সংক্রান্ত কী কথোপকথন হচ্ছে তা কান খাড়া করে শুনছিল। গোপালের জিভে তো সন্দেশের নাম শুনেই জল এসে গেল। কি অসাধারণ ভুরভুরে গন্ধ, যেন অমৃত। কিছুক্ষণ পর কাঁপতে কাঁপতে নুটু খুড়োকে গোপাল বলল, নুটু খুড়ো, আমার যে জ্বর এলো গো। এ কথা শুনে খুড়ো বলল, তুই এমন কাণ্ড বাঁধাবি জানলে তোকে সঙ্গেই আনতুম না। বেগমপুর যে এখনো অনেক দেরি রে। সন্দেশওয়ালা ভদ্রলোক নুটু খুড়োকে জিজ্ঞেস করলেন, আপনারা বুঝি বেগমপুর অবধি যাবেন? নুটু খুড়ো বললেন, আজ্ঞে হ্যাঁ, আপনারা?
আমরা বেগমপুরের পরের ঘাটে নামব। গোপাল তখন হু হু করে জ্বরে কাঁপছে। তাই দেখে সন্দেশওয়ালা ভদ্রলোক গোপালকে বললেন, আপনি ঠান্ডা লাগাচ্ছেন কেন বাইরে বসে? নৌকার ছইয়ের ভিতর গিয়ে গায়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ুন, একদম ঠান্ডা লাগাবেন না। সেই কথা শুনে গোপাল ছইয়ের ভেতর গিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল। দু ঘন্টা পর বেগমপুর ঘাটে নৌকো পৌঁছতেই গোপালকে ধরে নটুখুড়ো ঘাটে নামালো। গোপাল ও নটুখুড়োকে বেগমপুরের ঘাটে নামিয়ে মাঝিরা আবার নৌকা ছেড়ে দিল। ডাঙায় কিছু দূর হেঁটে গিয়ে গোপাল বলল, নটুখুড়ো, হাঁড়ি ভরা সন্দেশ দেখেই তো আমার কাঁপুনি দিয়ে জ্বর এলো। তবে তোমাকেও একেবারে বঞ্চিত করব না খুড়ো, তোমার জন্য কোচরে করে লুকিয়ে কিছু সন্দেশ এনেছি। হাঁড়ি নিয়ে যখন ভদ্রলোক নামবেন তখন সে হাঁড়ি একেবারে ফাঁকা গড়ের মাঠ। ভদ্রলোকের তখন না সন্দেশের শোকে জ্বর এসে যায়। আজকে তবে এইটুকুই থাক। আগামী সপ্তাহে ফিরে আসছি আরও একটা নতুন গল্প নিয়ে। সবাই পাশে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর হ্যাঁ, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং গল্পে থেকো।